আসসালামু আলাইকুম। LTV24 সকালের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি রমজান। ৫.৫ মাত্রার ভূমিকম্পে কেঁপে উঠল চীনের জিলিন প্রদেশ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চীনের জিলিন প্রদেশে ৫.৫ মাত্রার একটি ভূমিকম্প আঘাত হেনেছে। চায়না ডেইলি জানিয়েছে, শনিবার ২৫ অক্টোবর স্থানীয় সময় সন্ধ্যা ৭টা ৪৫ মিনিটে উত্তর কোরিয়ার সীমান্তবর্তী অঞ্চলে এই ভূমিকম্প অনুভূত হয়। চীনা ভূকম্পন নেটওয়ার্ক কেন্দ্র সিএনসি জানিয়েছে, প্রদেশের উত্তর পূর্ব ইয়ানবিয়ান কোরিয়ান স্বায়ত্তশাসিত প্রিফেকচারের হুনচুনে এটির উৎপত্তি। সিএনসিও আরও জানিয়েছে, ভূকম্পের কেন্দ্রস্থল ছিল ৪৩.০৮ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং ১৩১.১০ ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশ। ভূকম্পটি ভূপৃষ্ঠ থেকে ৫৬০ কিলোমিটার গভীরে আঘাত হানে। দর্শক, এই ছিল আমাদের আজকের সকালের সংবাদ। দুপুরের সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।